Thank you and welcome back to our channel Special Science Classes. Class nine ভৌতবিজ্ঞানে রয়েছে সাইফন। বায়ুর চাপকে কাজে লাগিয়ে উঁচু স্থানের কোনো তরল পদার্থকে, কোনো পাত্রের তরল পদার্থকে পাত্রকে কাত না করে, পাত্রকে না নড়িয়ে চড়িয়ে নিচু স্থানের কোনো পাত্রে তরলকে স্থানান্তরিত করা যায় বায়ুচাপকে কাজে লাগিয়ে যে সহজ সরল পদ্ধতির মাধ্যমে, সেটা হচ্ছে সাইফন। সাইফন আর কিছুই না, একটা কাচের হোক বা রাবারের হোক একটা পাইপ, এই যে আমি এখানে সাইফন ক্রিয়া দেখানোর জন্য নিয়েছি একটা পাইপ, একদিকে উঁচু স্থানে তরল বলতে আমি জল নিয়েছি আর একটা নিচু স্থানে পাত্র নিয়েছি। এই জলকে বা এই তরলকে আমি এই পাত্রে নিয়ে আসব, এই পাত্রকে কাত না করে, না নড়িয়ে না চড়িয়ে এখানে নিয়ে আসব। তো এই যে ছোট্ট একটা পদ্ধতি, জাস্ট একটা পাইপ আর উঁচু স্থানের তরল থেকে নিচু স্থানের তরলকে নিয়ে আসবো না নড়িয়ে চড়িয়ে বায়ুচাপকে কাজে লাগিয়ে, এই পদ্ধতিটাকে বলা হচ্ছে সাইফন। তো সাইফন বায়ুর চাপকে কাজে লাগিয়ে করা হয়। কিভাবে হয় এখানে ছোট্ট করে লিখেছি আমি যে এটা যদি নল হয় নিশ্ছিদ্র, তাহলে এই বিন্দু আর এই বিন্দু একই উচ্চতায় রয়েছে, তাই বায়ুর চাপ মনে করলাম, এদিকে তো ফুটো নেই, এদিক থেকে বায়ুটা এসে চাপ দিচ্ছে উপরের দিকে, তো এইখানে বায়ুর চাপ আর এখানে বায়ুর চাপ সমান হবে, মনে করলাম পি দুই জায়গাতেই। এবার এই যে তরল পদার্থে ভর্তি রয়েছে, পাইপটাকে অবশ্যই এই তরল দিয়ে ভর্তি করতে হবে, এই তরল পদার্থ এখান থেকে এই পর্যন্ত তরল পদার্থের ওয়েট নিচের দিকে, তো এই এইচ উচ্চতার তরল পদার্থের ওয়েট কত? উচ্চতা, তরলের ঘনত্ব, অভিকর্ষ ত্বরণ, এইচ ডিজি। আর এক্ষেত্রে এখানে এইচটা বড় আছে, তাই এখানে বায়ুর চাপ সমান হলেও এই তরলের ওজন বেশি, যেহেতু এইচটা বড়, তাই এইচ ডিজিটা বড় আর এখানকার স্মল এইচ ডিজিটা ছোট, তাই পি সমান, কিন্তু বিয়োগ হচ্ছে এখানে বড়, বড় বিয়োগ হলে মানটা ছোট হয়ে যায়, তাই পিবি ছোট আর এখানকার পি এটা হচ্ছে বড়, কারণ পি পি সমান সমান থেকে দশ থেকে দুই বিয়োগ করলাম আর দশ থেকে পাঁচ বিয়োগ করলাম, তো বড় জিনিস বিয়োগ করলে ছোট হয়ে যাবে, তাই পিবি ছোট হয়ে যাচ্ছে, পি এ বড় হয়ে যাচ্ছে, তার মানে এটার চাপ হচ্ছে বেশি, এটার চাপ হচ্ছে কম। তরল সবসময় কি হবে? উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে ধাবিত হবে, তাই এই দিক দিয়ে তরল গিয়ে এখানে অনায়াসে তরল পদার্থ পড়তে থাকবে। এই পদ্ধতিকে বলা হচ্ছে সাইফন ক্রিয়া, যা আমরা জানি যে বাথরুমে যে ফ্লাশ থাকে সেই ফ্লাশে ব্যবহার করা হয় বিভিন্ন পাত্রের তরলকে অন্য পাত্রে, পাত্রকে না নড়িয়ে, বিশেষ করে ডিজেল পেট্রোল এক ড্রাম থেকে অন্য ড্রামে স্থানান্তরিত করা যায় এই পদ্ধতির মাধ্যমে। সেটাই প্র্যাকটিক্যালি দেখাবার চেষ্টা করছি যে এই যে একটা নল, এটা উঁচুতে রয়েছে, এখানকার এইচ এই হাইটটা হচ্ছে কম আর এখানকার এইচটা বড় হাইট নিয়েছি। তাই আগে প্রথমে জলে ভর্তি করতে হবে, তরল দিয়ে ভর্তি করতে হবে। তো ভর্তি কী করে করবো? সরু পাইপে ভর্তি করার চাইতে ফু দিয়ে তরলটাকে টেনে একবার ছেড়ে দেবো, তারপর দেখতে পাবো যে বায়ুর চাপকে কাজে লাগিয়ে অটোমেটিক তরল পদার্থ এখান থেকে এখানে স্থানান্তরিত হবে, হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে, যতক্ষণ না হাইটটা সমান হয় অথবা এই তরল পদার্থ কমে যায়। দেখো প্রক্রিয়াটা, এই দেখো পড়তে আছে, দেখতে পাচ্ছ জল পড়তে আছে, কোনো মেশিন নেই, কোনো মোটর নেই, কিছু নেই, জল পড়তে। এটাই হচ্ছে সাইফন ক্রিয়া। এটা তুললে তবে বন্ধ হবে, বায়ুর চাপের জন্য এটা ঘটে। Thank you.